জয়গুরু। আজকে মে মাসের 27 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি আমাদের কেদারনগর গ্রামের মাঠের ভিতরে। এখানে ছাগল চড়াচ্ছে, সুন্দর একটা পরিবেশ। আর মানুষের ধান ক্ষেত ওঠানো হয়ে গেছে, এখন জমি খালি পড়ে আছে কিছুটা। বৃষ্টির পরে আজকে রৌদ্রময় দিনে এটা তো ভালো লাগছে আমার কাছে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে মানুষ ধর্ম করে সন্দেহের সাথে, সংশয়, সন্দেহ। এই সন্দেহ ধর্মের বিষয়ে সন্দেহ, এটা কিন্তু আসলে কাদের ভিতরে ধর্মের ব্যাপারে সন্দেহ আছে, এইটা আমি একটু বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 104 নম্বর আয়াতে বলছে, তাদের দিন সম্পর্কে তারা সংশয়ের ভিতরে আছে, সন্দেহের ভিতরে আছে, এইটা সঠিক কি ওটা সঠিক কি, এটা কোনটা কি বিষয়, এই বিষয়টা সন্দেহজনক আছে কাদের। আমি এই বিষয়টা বলতে চাচ্ছি, যখন সুনিশ্চিতভাবে একটা জিনিসের শনাক্ত হয়ে যায় তখনই ওটা নিঃসন্দেহভাবে প্রমাণিত হয় যে এইটা, যেমন এই যে আমাদের এখানে ছাগল চড়ানো হচ্ছে, যে লোকটা ছাগলকে চেনে সে বলতে পারবে এটা ছাগল, এটার ভিতরে কোনো সন্দেহ নেই, তার কোনো সংশয় নেই। আর যে কোনদিন জীবনে ছাগল দেখিনি আগো, সে বলবে যে এটা ছাগল না ওর দুম্বা না হরিণ কি একটা, তার সংশয় কাটবেই না। তো আজকে ধর্মের ব্যাপারে সংশয় নিশ্চয় আছে, না হলে আল্লাহ সূরা ইউনূসের 104 নম্বর আয়াতে পবিত্র কোরআনে কেন এটা বলছে? তাহলে ওই সময় মানুষের ভিতরে ধর্মের ব্যাপারে দিন সম্পর্কে সন্দেহ ছিল, সংশয় ছিল, এখনো ধর্মের ব্যাপারে দিন ব্যাপারে সংশয় আছে। আমি এই বিষয়টা অল্প একটু পরিসরে কথা বলতে চাচ্ছি। যেমন আমাদের কিছু কিছু বিষয়ে সন্দেহ আছে, যেমন আমাদের ধর্মের ভিতরে এক শ্রেণীর মানুষ বলছে আল্লাহর আকার আছে, আর এক শ্রেণীর মানুষ বলছে আল্লাহর আকার নেই। তো সাধারণ মানুষ এটা দ্বিধাদ্বন্দ্বে সন্দেহে পড়ে গেল না যে তাবলিগ আলা হাজী সাহেব, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহির, যারা যারা বলছে আল্লাহ পাকের কোনো আকৃতি নেই, আবার এই তরিকতপন্থী আদম কবাই সেজদাকারী সম্মুখ গুরুকে রসুল বলছে, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করছে, এরা বলছে আল্লাহর আকার আছে। এক শ্রেণীর মানুষ বলছে আল্লাহ পাক দেখা সম্ভব না, আল্লাহকে দেখা সম্ভব না, আর এক শ্রেণীর মানুষ বলছে আল্লাহকে দেখা যাবে। তাহলে এই যে দুটো দলের দ্বিধাদ্বন্দ্বের ভিতরে সাধারণ মানুষ আজকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে না, সন্দেহ এখানে। তাদের ব্যাপারে আল্লাহ বলছে যে যারা আল্লাহকে পরিত্যাগ করে অন্যদিকে মুভ করে দিনের ব্যাপারে, তারাই কিন্তু সন্দেহ করে। তো আল্লাহকে পরিত্যাগ করে কারা? যারা রসুলকে ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে, যারা রসুলের আনুগত্য করে তারা আল্লাহর আনুগত্য করে, যারা রসুলকে সেজদা করে তারা আল্লাহকে করে, যারা রসুলের কাছে বায়াত হয় তারা আল্লাহর কাছে বায়াত হয়, আর যারা রসুলকে স্বীকার করে তারা আল্লাহর স্বীকার করে, যারা রসুলের আনুগত্য করে তারা আল্লাহর আনুগত্য করে, যারা রসুলকে অস্বীকার করে তারা আল্লাহকে অস্বীকার করে, যারা আল্লাহকে রসুলকে পরিত্যাগ করে অন্য দিকে মুভ করে তারা আল্লাহকে পরিত্যাগ করে। তো বর্তমানে আমি ওটা বলতে চাচ্ছি না, এদের সন্দেহটা কোথায়? যে আল্লাহ পাকের আকৃতি নাই, আল্লাহ নিরাকার। আর এক শ্রেণীর মানুষ বলছে আল্লাহর আকার, সেটা মানব আকার। এই যে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব আছে না, আমি অল্প পরিসরে এই কথাটাকে এখন সন্দেহমুক্ত করতে চাই। মাসুম, এখন যারা বলছে আল্লাহ নিরাকারে, এদেরটা যদি সঠিক হয়, তো যারা বলছে আল্লাহর আকারে তারা বাতিল। আর যারা বলছে আল্লাহর আকারে তারা যদি সঠিক হয়, তাহলে যারা বলছে আল্লাহ নিরাকার তাদেরটা বাতিল। আল্লাহর ব্যাপারে যদি আল্লাহকে নিরাকার বলে, তাহলে সেটা যে আল্লাহ অস্বীকারী কাফের হয়, এটা আমার লজিক দিয়ে আমি এখন প্রমাণ করতে চাই। মনে করো এখন মানুষ আছে, আল্লাহ আছে, মানুষের আকার আছে, আল্লাহ নিরাকার। তা হতে পারে আল্লাহ নিরাকার, তবু মানুষের আকার আর আল্লাহ নিরাকার দুটো জিনিস আছে না? পৃথিবীতে গাছপালা, জীবজন্তু, চন্দ্র, সূর্য, আকাশ বাতাস সব আকার আর আল্লাহ নিরাকার। এই বিশ্বাসের ভিতরে যারা আছে তাদের কাছে আমি একটা লজিক তুলে ধরতে চাই, সেটা হচ্ছে এরকম, পৃথিবীতে যখন কোনোই কিছু সৃষ্টি হয় নাই, আল্লাহ যদি নিরাকার থাকে, তাহলে যখন কোনো কিছুই সৃষ্টি হয় নাই, তো পৃথিবীর কোনো কিছুরই আকার ছিল না, পৃথিবীর ভূখণ্ডের আকার ছিল না, পাহাড়ের ভূখণ্ডের আকার ছিল না, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, মানুষ, গাছপালা, তরু, কোনো কিছুরই আকারে কোনো কিছু ছিল না।
জি।
তাহলে সমস্ত কিছু টোটাল বিশ্বটা নিরাকারময় ছিল। এই নিরাকার অবস্থায় আল্লাহ পাকের অস্তিত্ব যদি নিরাকার হয়, তো ওই সময় তো আল্লাহকে অস্বীকার করার সামিল হয় গো ইয়াদুল।
জি।
ভাবছো কথাটা? যখন কিছুরই আকার সৃষ্টি ছিল না, তখন যদি আল্লাহ থাকে, সেই আল্লাহ যদি নিরাকার হয়, তাহলে ওই আল্লাহ তো কিছুর ভিতরেই নেই, তার মানে তো আল্লাহ নেই ওইখানে। যারা বলছে আল্লাহর আকার নেই, তারা আসলে আল্লাহ অস্বীকারী। তাহলে কি হলো? কোরআন দিয়ে এটা কিভাবে প্রমাণ করা যাবে? সন্দেহ দূর করতে হবে। পৃথিবীর সকল মানুষকে আমি সতর্ক করে দিতে চাই যে কোরআন গবেষক হিসাবে, আপনার দিনের ব্যাপারে সন্দেহ করলে কোনো কাজে আসবে না। তো আমি আপনার সন্দেহ দূর করতে যাই, যদি আপনি কোরআন অস্বীকার করেন, কোরআন বিশ্বাস না করেন, তাহলে আপনার সন্দেহ জীবন থেকে জীবনে দূর হবে না। আপনি সন্দেহ নিয়েই ধর্ম সন্দেহের ব্যাপারে সন্দেহ করেই মৃত্যুবরণ করবেন, আপনার সমস্ত কর্মফল বিনষ্ট হবে।
সূরা কাফের 105 নম্বর আয়াতে বলতে, যারা আল্লাহ পাকের আয়াত অস্বীকার করে এবং আল্লাহ পাকের সাক্ষাৎ অস্বীকার করে তাদের সকল কর্মফল বিনষ্ট হবে, তাদের কোনো ওজনই করা হবে না। তো আমি আপনাদের আকার নিরাকারের ব্যাপারে যেটা বলতে চাচ্ছি, যখন কোনো কিছু সৃষ্টি হয়েছিল না তখন সমস্তই ছিল নিরাকার, আল্লাহ ছিল আকারে। তার প্রমাণ কি, যদি আল্লাহ ওখানে আকারে না থাকে তাহলে আল্লাহকে স্বীকার করার কোনো জায়গায় থাকে না, থাকে না কি? আদিতে আল্লাহ ছিল, এই কথা যদি আমার স্বীকার করা লাগে সূরা হাদিদের 3 নম্বর আয়াত, তাহলে আদিতে কোনো কিছুই আকার ছিল না, আল্লাহর আকার ছিল, বিশ্বাস করতে হবে, তাহলে আল্লাহ ছিল না ওখানে, এমনটা প্রমাণ হয়ে যায়। আল্লাহ বর্তমানে, তখন আল্লাহ যে আকারে ছিল এখনো বর্তমানে সে আকারেই আছে, এবং কোনো কিছুই যখন থাকবে না তখনও আল্লাহ থাকবে, তাহলে তখনও আল্লাহ সেই আকারেই তো থাকবে। তো সূরা কাসাসের 88 নম্বর আয়াতে বলছে কুল্লু শাইন হালাকু ইল্লা ওয়াজহাই, সকল কিছুর আকৃতি ধ্বংস হয়ে যাবে, আল্লাহর চেহারাটা ধ্বংস হবে না। তাহলে আল্লাহ পাকের চেহারা বলতে ওখানে একটা আকৃতি বোঝাচ্ছে, সেই আকৃতিটা তখন ছিল, থাকবে, এবং সেই আকৃতি এখন আছে, সেই আকৃতি সমস্ত কিছু সৃষ্টি হওয়ার আগেও ছিল, তাই তো প্রমাণ হয়। তাহলে এখন বর্তমানে কিভাবে আল্লাহর আকৃতি আছে আমি এটা প্রমাণ করি। যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ফেরেশতাদের বলল যে তোমরা আদমকে সেজদা করো, তখন তো ফেরেশতারা আদমকে সেজদা করতে যেয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেত। যদি আল্লাহ আল্লাহর মতো স্বতন্ত্র, আদম আদমের মতন ওটা স্বতন্ত্র, ফেরেশতা ফেরেশতার মতন স্বতন্ত্র, জিন সে ইবলিস সে তার মতো স্বতন্ত্র, আকৃতি যদি চারটিগত আর চারটি আকৃতি স্বতন্ত্র আকৃতি হয়, তাহলে ফেরেশতারা তো আল্লাহর আকৃতিতে সেজদা করতে অভ্যস্ত, তখন আদমকে সেজদা করতে গিয়ে সংশয় দ্বিধাদ্বন্দ্ব পড়ে যাবে না? এই জন্য সেখানে বিষয়টা ছিল আল্লাহ নিজ আকৃতিতে মানুষ তৈরি করেছে, মানুষের বরাবর আদমের বরাবর যখন হয়েছে তখন ফেরেশতারা আদম বরাবর আদমের দিকে আল্লাহকে সেজদা করেছে। তাই আল্লাহর আকৃতি যেমন আদমের আকৃতি তেমন। তাহলে বর্তমানে যদি মনে করা হয় যে আল্লাহর আকৃতি কেমন, বেহেশতের ভিতরে আল্লাহর নিজ আকৃতিতে আদম তৈরি, তাহলে সেই আল্লাহর আকৃতিতে আদম তৈরি বিধায় আল্লাহ যেমন আদম তেমন, তাই তো? তাহলে আদম আকৃতিতে আল্লাহ আদিতে ছিল, আদম আকৃতিতে আল্লাহ এখনো আছে, আদম আকৃতিতে আল্লাহ ভবিষ্যতে সকল কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও থাকবে। আল্লাহর আকৃতি নিজ আকৃতিতে মানুষ তৈরি, এই ব্যাপারে যারা সন্দেহ করে তারাই আল্লাহর দিনের ব্যাপারে সন্দেহ করছে। আর এই দিনের ব্যাপারে সন্দেহ করার কারণে যেমন সেখানে ইবলিস সন্দেহ করেছিল আল্লাহকে, যে আল্লাহ হবে আল্লাহর মতন আর আদম হবে আদমের মতন, ওই আদম আকৃতিতে আল্লাহ, এটা তার সন্দেহ ছিল, বিশ্বাসই করে নাই, এই জন্য সে সেজদা করে নাই।
আল্লাহর নিজ আকৃতিতে আদম তৈরি, এ ব্যাপারে যারা সন্দেহ করছে তারা আল্লাহ পাকের আয়াত অস্বীকার করলো, আল্লাহ পাকের ব্যাপারে দিন ব্যাপারে সন্দেহ করলো, তাদের সকল কিছুই বাতিল হয়ে যাবে। এই জন্য কারা আল্লাহ এই দিনের ব্যাপারে সংশয় আছে তা আমি বলতে চাচ্ছি, যারা আদম কাবাই আল্লাহকে সেজদা করার ব্যাপারে সন্দেহ আছে, শিরক হবে কি হবে না এই ব্যাপারে সংশয় আছে, তারাই হচ্ছে দিন সম্পর্কে সন্দেহ আছে। এরাই হচ্ছে আল্লাহকে পরিত্যাগ করে হ্যাঁ ওই নিজের কাল্পনিক আল্লাহকে স্বীকার করে সেজদা ভক্তি করছে, অলৌকিক অনেক একটা বিষয়ের পরে তারা আছে, এটা আল্লাহ পরিত্যাগ করে তারা অন্যদিকে হ্যাঁ সেজদা ভক্তি করছে। এই জন্য তাদের সমস্ত কর্মফল বিনষ্ট হবে। বর্তমানে যারা আদম সেজদা বিরোধী জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহির, পাঁচ ওয়াক্ত জুমা জামাতদারি, টুপি পাগড়ি মোচ কাটা, এরা বড় কাফের গো, এরা আদম সেজদার বিরোধী। এরা আল্লাহ নিরাকার বলে মানে আল্লাহ অস্বীকার করে। আদম সেজদার রসুল স্রোতে আদম কাবাই সেজদাকার একজন সমগ্র রসুল স্রোতে আল্লাহ যারা বিশ্বাস করলো তারা আল্লাহ স্বীকারকারী, আল্লাহ পাকের আয়াত স্বীকারকারী, তাদের কর্মফল নষ্ট হবে না। আর যারা আল্লাহকে নিরাকার বলছে, আদম কবে আল্লাহ পাকের সেজদার বিরোধিতা করছে, আল্লাহর আদম রসুল স্রোতে আল্লাহ সাক্ষাৎ অস্বীকার করছে, কোরআন আয়াত অস্বীকার করছে, তাদের সমস্ত কর্মফল বিনষ্ট হবে। সূরা কাফের 105 নম্বর আয়াত। এই জন্য আমি পৃথিবীর সকল মানুষকে আল্লাহর মতো মানুষ, এই আল্লাহর নিঃস্রোতে মানুষ তৈরি, এই আল্লাহর মানব স্রোতে আল্লাহ আদিতে ছিল, মানব স্রোতে আল্লাহ এখনো বর্তমান আছে, মানব স্রোতে আল্লাহ গোপনে আছে, মানব স্রোতেই আল্লাহ প্রকাশ হবে। সেই বিশ্বাসে সন্দেহ না করে এই আল্লাহ পাকের কোরআন মোতাবেক আল্লাহ বিশ্বাস করার আশা ব্যক্ত করে দিন সম্পর্কে সন্দেহ না করে আদম রসুল স্রোতে রসুলের হাত আল্লাহর হাত রসুল স্রোতে স্বয়ং আল্লাহর দর্শন হবে বিশ্বাস, এই বিশ্বাসে নিঃসন্দেহ হয়ে দিনের ব্যাপারে সমস্ত সংশয় দূরীভূত করে আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই স্রোতে আল্লাহ বিশ্বাসী হয়ে ওই স্রোতে আল্লাহ দর্শনে আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।